নমস্কার বন্ধুরা, আমি পায়েল। কেমন আছো সবাই? আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আমি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি আবার। তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজকে তো খুব ঠান্ডা পড়েছে, তাই ভাবলাম এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ছোট্ট একটা রান্নার রেসিপি, ছোট না মোটামুটি বড়ই রান্নার রেসিপি আমি তোমাদের সঙ্গে এখন শেয়ার করতে চলেছি। তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখো আর আমার পাশে থেকো।
এখানে প্রথমে নিয়ে নিয়েছি গোটা মশলা, জিরে, ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা। এটাকে আমি ভালো করে গুঁড়ো করে নেব। প্রথমে দেখো মিহিভাবে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছিলাম আলু সিদ্ধ। আলু সিদ্ধটাকে ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছিলাম। আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, ধনে পাতা, আদা কুচি আর কাঁচা লঙ্কা। প্রথমে আদাটাকে দিয়ে একটু ভাজা ভাজা মতো হয়ে গেলে ওর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। তারপর আলুর পরিমাণ বুঝে স্বাদ মতো নুন দিয়ে দিয়েছিলাম। মশলাটা ভাজা ভাজা হয়ে আসলে ওর মধ্যে দিয়ে দিয়েছি আলু আর সেই ভাজা মশলাটা আর ধনে পাতা দিয়ে ভালো করে মাখা মাখা করে আলুর পুরটা রেডি করে নিয়েছি। আর ওইদিকে ময়দা মেখে ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার একটা মশলা তৈরি করে নিচ্ছি। তার মধ্যে আছে জিরে, আদা কুচি আর লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নিচ্ছি। আর এইদিকে ফোড়নের জন্য নিয়েছিলাম গোটা গরম মশলা, গোটা জিরে আর তেজপাতা। প্রথমেই কড়াইয়েতে অল্প পরিমাণে তেল দিয়ে এই আলু আর ফুলকপিটাকে ভাজা ভাজা মতো করেছি অল্প নুন আর হলুদ দিয়ে। তারপরে আমি সিদ্ধ করার জন্য একটা থালা চাপা দিয়ে ঢাকা দিয়ে দিয়ে আলু আর ফুলকপিটাকে ভেজেছিলাম। ভেজে একটি পাত্রেতে তুলে রেখেছি। তারপরে কড়াইয়েতে অল্প পরিমাণে তেল দিয়ে সেই গোটা মশলাগুলো ফোড়নে দিয়ে দিলাম। গোটা জিরে, গোটা গরম মশলা, তেজপাতা। এটা ভাজা ভাজা মতো হয়ে আসলে এবার আমি সেই পেস্টটা দিয়ে দিয়েছিলাম। টমেটো দিইনি, ওর বদলে টমেটো সস দিয়েছি। আর এদিকে জিরে, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো আমি অল্প পরিমাণে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। মশলাটা তৈরি হয়ে আসলে ওর মধ্যে সেই তুলে রাখা ফুলকপি আর আলু ভাজাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে আর অল্প পরিমাণে জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। এই হয়ে হয়ে এসছে, এর মধ্যে দিয়ে দিয়েছিলাম ধনে পাতা। দেখো কি সুন্দর তৈরি হয়েছে, তাই না ফুলকপি আলুর তরকারিটা।
এই
আর এইদিকে সেই ময়দা মাখাটা রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে, ওইটাকে গোল গোল করে লেচি করে কেটে নিয়েছি। আর সেই আলুর পুরটা এই ময়দার ভিতরে দিয়ে ভালো করে গোল গোল করে বেলে আর অল্প পরিমাণে তেল দিয়ে পরোটার মতো করে ভেজে নিচ্ছিলাম। আর তৈরি হয়ে গেছে আমার আলুর পরোটা।
খুব সুন্দর লাগছিল দেখতে আর খেতেও দারুণ হয়েছিল। তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। আর তোমাদের রেসিপিটা ভালো লাগলে তোমরাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো। আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। আমি আবার একটা নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা করব। টাটা।